আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে কোরআনি শিক্ষা ক্লাস। কোরআনে কারিম শিক্ষা ক্লাস নিয়ে আসলাম আপনাদের মাঝে। বহুদিন যাবৎ অনেক দিনই ভাই ও বোনেরা আপনারা সরাসরি কল দিয়েও, এরপরে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে একটি বিষয় অনুরোধ করতেছেন, সেটা হইতেছে যে যারা কোরআন পড়তে পারি না এদেরকে যদি কোরআন শেখানোর কোনো ব্যবস্থা করা যাইত তাহলে অনেক ভালো হইত। যে আপনাদের এই চিন্তাভাবনা করে আমিও আপনাদের সাথে একমত যে বেশিরভাগ মানুষগুলো কোরআনে কারিম আমরা তেলাওয়াত করতে পারি না, কিন্তু আমরা ইউটিউব প্রত্যেকেই চালাই, প্রত্যেকেই ফেসবুক আমরা ব্যবহার করি। তো এই জন্য আমি চিন্তাভাবনা করলাম একটু সময় করে যদি ইউটিউবের মধ্যেও যদি কোরআনে কারিমের শিক্ষার কোনো ব্যবস্থা করা যায় তাহলে আশা করি অনেকটা মানুষ উপকৃত হবে এবং আমিও বহু সওয়াবের অধিকারী হইব। ইউটিউবে আমি দেখলাম বহু চ্যানেলে আছে যারা কোরআনে কারিম শেখানোর ব্যবস্থা করছে, আলহামদুলিল্লাহ। তাদের মাধ্যমে তো অনেক দিনই ভাই ও বোনেরা কোরআনে কারিম শিখতে পারতেছে। তো একজন লোক সমস্ত ইউটিউবের ভিডিও কিন্তু সে পায়ও না বা দেখেও না। তো আমার ভিডিওগুলো যারা দেখে তাদের মধ্য থেকে কেউ যদি অন্তত একজন যদি কোরআনে কারিম শিখতে পারে তাহলে আমি মনে করি এটাই হয়তোবা আমার নাজাতের জন্য উসিলা হয়ে যেতে পারে। কোরআনে কারিম শিখার জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ হাদিস এবং কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছে। এর জন্য কোরআন শিখতেই আমাদের হবে। যদি কোরআনে কারিম দেখে দেখে পড়তেও না পারি, অন্তত হলেও নামাজের মধ্যে যে সূরাগুলো তেলাওয়াত করব এটা সহি শুদ্ধভাবে পড়তে হবে। এটা পড়া এবং শিক্ষা গ্রহণ করা ফরজে আইন। আর কোরআনে কারিম আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে এই জন্য, এটা আমার রবের কালাম। বান্দা যখন কোরআনে কারিমের তেলাওয়াত করে তো রব্বে করিম বান্দার তেলাওয়াত শুনতে থাকে, সুবহানাল্লাহ।
এই জন্য কোরআনে কারিম তেলাওয়াত অবশ্যই আমাদের শিখতে হবে। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি নাকি কোরআনে কারিম তেলাওয়াত করে, তেলাওয়াত শুরু করে দেয়, তো আসমান থেকে রহমতের ফেরেশতারা এরকমভাবে তার চতুর্দিকে বেষ্টন করে বসে পড়ে, তারাও কোরআনে কারিমের তেলাওয়াত শুনতে থাকে। সুবহানাল্লাহ। যেই ঘরের মধ্যে কোরআনে কারিমের তেলাওয়াত হয়, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা রহমত দ্বারা, বরকত দ্বারা পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। যেই ঘরে কোরআনে কারিম তেলাওয়াত হবে, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা মিল মহাব্বত দ্বারা ভরপুর করবেন। বিশ্বাস না হয় করে দেখেন। এই জন্য মূল যে বিষয়টা, এই বিষয়টা শুধু আপনাদেরকে আমি বলতে চাইতেছি, যারা আমরা কোরআন পড়তেই পারি না তাদের জন্য আমি প্রতিদিন সকালে অল্প অল্প করে কায়দা থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত প্রতিদিন আপনাদেরকে শেখাবো, ক্লাস করাবো। যারা লাইভে জয়েন হইতে পারবেন তো আলহামদুলিল্লাহ, যারা জয়েন হইতে পারবেন না এই ভিডিওটা রেখে দেওয়া হবে, আপনি নিয়মিত দেখে নেবেন। এবং আমি যেভাবে আপনাদেরকে ক্লাস করাইব, যেভাবে পড়াইব, আপনি এভাবে কয়েকবার ভিডিওটা দেখবেন এবং নিজে নিজে পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমি নিশ্চিত, আমি 100% কনফার্ম যে আপনি যদি ঠিক মতোভাবে এই ক্লাসগুলো করতে পারেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই অবশ্যই কোরআন পড়তে পারবেন। আমাদের বাচ্চা যারা কোরআন পড়তে পারে না, আমরা কোরআন শেখানোর ব্যবস্থাও করতে পারি নাই, আমি ওই সকল মা বাবাকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আপনার বাচ্চাকে কোরআন শেখানোর ব্যবস্থা করেন, অথবা আমি যেই ক্লাসগুলো করাইব এই ক্লাসগুলো বেশি থেকে বেশি আপনার বাচ্চাদেরকে দেখান এবং সেইভাবে বাচ্চারা দেখুক এবং পড়ুক, দেখবেন আপনার বাচ্চাও ইনশাআল্লাহ কোরআন পড়তে পারবে ইনশাআল্লাহ। আর এই ক্লাসগুলো করার জন্য কোনো প্রকার আমাকে কোনো হাদিয়া দিতে হবে না, কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না, এটা সম্পূর্ণ ফ্রি। এটা শুধু ইসলামের খেদমতের জন্য এবং নাজাতের উসিলা হিসাবে আমি শুধু এই মেহনতটুকু করব, কষ্টটুকু করব, যাতে আল্লাহ তাআলা এর উসিলায় যেন আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেয়। তো যারা কোরআনে কারিম শিখতে চান অবশ্যই তাদেরকে অনুরোধ করব, আপনারা আগামীকাল থেকে ইনশাআল্লাহ লাইভে জয়েন হবেন, অথবা সকালে যদি লাইভে জয়েন হতে না পারেন অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। এবং এই কোরআন শিক্ষা ক্লাসের যে ভিডিওগুলো থাকবে সকলের কাছে অনুরোধ করব, এই ভিডিওগুলো বেশি বেশি আপনি যারা কোরআন পড়তে পারে না তাদের কাছে শেয়ার করবেন, যাতে তারা কোরআনে কারিম শিখতে পারে। হাদিসের মধ্যে আসছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী বলেন, খায়রুকুম তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, যে ব্যক্তি নিজে আল্লাহর কোরআন শিক্ষা গ্রহণ করবে এবং অপরকেও শিক্ষা দিবে। কাজেই যে শিখাবে এবং যে শিখবে উভয় আল্লাহ পাকের নিকট সর্বোত্তম ব্যক্তি। কাজেই আমি আপনি অবশ্যই কোরআন শিখব এবং শিখাইব। যারা পারে না তাদের কাছে এই দাওয়াত পৌঁছাই দিব। তাহলে আমিও তা যে ব্যক্তি যাকে দাওয়াত দিলাম, সে আমার দাওয়াতের কারণে কোরআন শিখতে পারতেছে, কোরআনের ক্লাসগুলো সেও দেখতেছে, সেও পড়তেছে, বিনিময়ে আমার লাভ হবে কি? সে পড়ে যে পরিমাণ লাভ পাইতেছে, আমি শেয়ার করে শুধু তাকে দাওয়াতটা দিয়ে দিছি, ভাই আপনি তো কোরআন পড়তে পারেন না, আপনি এই ক্লাসগুলো করেন। সে করে যেই পরিমাণ সওয়াব পাইবে, হুবাহুব সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় আল্লাহ তাআলা দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা নিজেরাও কোরআনে কারিম শিখার চেষ্টা করি এবং অপরকেও শিক্ষার জন্য দাওয়াত দিই। আল্লাহ তাআলা জাল্লা শানুহু আমাদের সকলকে কোরআনে কারিম শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।